সাত কলেজ ইতিমধ্যেই এই সরকার, নবনির্বাচিত সরকার আসার পরে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে একটি দাবির প্রেক্ষিতে সাত কলেজের একটা সমন্বয়ক ইউনিভার্সিটি করা হয়েছিল। তো সেখানে আমাদের সেটা নিয়ে কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি হচ্ছে তারা একটা প্রেস নোট জারি করেছে যেখানে ঢাকা কলেজ সহ সাত কলেজ তাদের নাম থাকবে না। সেই সাত কলেজে বিভিন্ন ফ্যাকাল্টিতে বিভিন্ন ফ্যাকাল্টি যুক্ত করে সেখানে পড়ালেখা করা হবে। তা আমরা যারা ঢাকা কলেজ সহ অন্য অন্য কলেজে, হ্যাঁ, Dhaka college, Eden college, Badrunnesa college, Titumir college, Kabi Nazrul college, Bangla college, Suhrawardy college, এই সাতটি কলেজ আমরা সমন্বয়ে আজকে আমরা মানববন্ধন করছি এবং উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করছি।
সব কলেজের নাম বলো। Eden girls college, এখানে উপস্থিত অন্যান্য কলেজের নেতৃবৃন্দ ইতিমধ্যে উপস্থিত হয়েছে। ঢাকা কলেজ, ইডেন কলেজ, কবি নজরুল কলেজ, সরকারি বাংলা কলেজ, বদরুন্নেসা কলেজ, কবি নজরুল কলেজ, সরকারি সোহরাওয়ার্দী কলেজ সহ
তার উদ্দেশ্য হচ্ছে যে ইউনিভার্সিটি যে প্রজ্ঞাপন জারি করেছে আমরা এটা নিন্দা করে প্রত্যাখ্যান করি। আমরা আমাদের এক খণ্ড জমি, এক ইঞ্চি জমি আমরা তাদের নামে লিখে দিব না।
তিতুমীর কলেজ। আমরা দেখতে পাচ্ছি
আমরা সাতটি কলেজের স্বাতন্ত্র্য রেখে, অবকাঠামো রেখে তারা যদি নিয়ন্ত্রক সংস্থা হতে চায় তাহলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা তাদেরকে রেজিস্ট্রি করে দিয়ে তাদের মতো করে ইউনিভার্সিটি চালাবে এবং আমাদের কলেজের নাম উঠে দিবে, এটা আমরা সাবেক শিক্ষার্থীরা কখনো এটা মেনে নিতে পারি না।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কলেজের শিক্ষার্থীরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা বদরুন্নেসার শিক্ষার্থী বন্ধুকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই।
আমাদের আবেগ অনুভূতির জায়গা, সেই জায়গা থেকে আমরা সাবেক ছাত্রবৃন্দ আমরা একত্রিত হচ্ছি।
ইতিমধ্যে কবি নজরুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমরা অনতিবিলম্বে আজকে স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে যদি আমাদের কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমরা সাত কলেজ নিয়ে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব।
আমরা সরকারি কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাই, বদরুন্নেসার বোনদেরকে ধন্যবাদ জানাই। তারা সুশৃঙ্খল ভাবে আমাদের মাঝে।